রাজধানী আগরতলা, যেখানে আগরতলাকে স্মার্ট সিটির তকমা দেওয়া হয়েছে, কিন্তু এখনো দেখা যায় যে যত্রতত্র আবর্জনা যেখানে সেখানেই ফেলে রাখা হয়। আর রাজ্যকে এবং শহর আগরতলাকে যদি স্বচ্ছ রাখতে হয় তবে সেক্ষেত্রে প্রত্যেককেই কিন্তু নিজ নিজ দায়িত্বে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যত্রতত্র আবর্জনা যথাস্থানে ফেললেই আমাদের শহর আগরতলা অবশ্যই স্মার্ট এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠবে। আজ এই বার্তাই দিলেন শান্তিকামী সংঘ। আগরতলা শান্তিকামী সংঘের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার আহ্বান নিয়ে এলাকা জুড়ে সচেতনতার আয়োজন করা হয়। এদিনের এই সচেতনতা অনুষ্ঠানে ছিলেন ক্লাবের সভাপতি দীপক সিংহ, ক্লাবের সাধারণ সম্পাদক দুলাল সাহা সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। তারা কি বলছেন শোনাবো একবার।
বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে যাচ্ছি। সেই কর্মসূচি হিসেবে আজকে আমরা রেখেছি আমাদের এলাকার মধ্যে যে আবর্জনা জমে আসে সেটাকে সাফাই অভিযানের মতো, এবং আমাদের এলাকাবাসীকে আমরা বিশেষভাবে অনুরোধ করব, আমাদের এলাকার আশেপাশে রাস্তাঘাটে ড্রেনে বিভিন্ন রকম আবর্জনা ফেলা হচ্ছে, সে আবর্জনা ফেলার জন্য আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, সেটাকে মুক্ত রাখার জন্য এবং আবর্জনা যে যথাস্থানে আবর্জনা ফেলার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি। এবং আমাদের এলাকাবাসীর প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, যত্রতত্র আবর্জনা না ফেলে আমাদের আগরতলা পৌর নিগমের যে পরিষেবা দিচ্ছে, যে আমাদের আবর্জনা নিয়ে যাচ্ছে আমাদের সাফাই কর্মীরা বাড়ি বাড়িতে, সেখানে কিছু অর্থের মূল্যে যে আমরা তাদেরকে আবর্জনা দিচ্ছি সেটা যেন প্রত্যেক বাড়িতে যেন করা হয়। এর পাশাপাশি যারা আমাদের যে যারা বাড়িঘর ভাড়া দিচ্ছে তাদের মালিককে আমরা বলবো যে আমাদের রাজ্যের স্বার্থে এবং এলাকার স্বার্থে ওই পরিষ্কার রাখার জন্য যারা ভাড়াটিয়া থাকবে তাদেরকে আপনারা বলবেন যে আংশিক এই অর্থের মাধ্যমে যে এই যে আবর্জনা নেওয়া হয় আগরতলা পৌর নিগম, সেটাকে যেন সাহায্য করে। সেই জন্য আমরা এখানে আমাদের এলাকার সবাই ভাই বোনেরা এবং শান্তিকামী সংঘের সদস্য সদস্যরা মিলে আজকে আমরা এই দিনের এক মহতী অনুষ্ঠানের জন্য আমরা আজকে আয়োজন করেছি। এবং আমাদের সাথে আছেন আমাদের ক্লাবের সম্পাদক সকলের প্রিয় দুলাল সাহা মহাশয়, এবং পাশাপাশি আমাদের ক্লাব কর্তারা আছেন আমাদের কো কনভেনার আমাদের প্রণব দাস মহোদয় এবং অন্যান্যরা আছেন।
এবং আমি আছি আমাদের এই ক্লাবের প্রেসিডেন্ট দীপক কুমার সিংহ মহাশয়। এবং সবাইকে আবার বিনম্রভাবে আবেদন করব, যত্রতত্র আবর্জনা না ফেলে সঠিক স্থানে স্থানে আবর্জনা ফেলবেন এবং পরিবেশকে দূষণমুক্ত রাখবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ যে যার আবর্জনা বা যত্রতত্র যেন যথাস্থানে ফেলা হয়। কোনো জায়গায় দেখা যায় যে আবর্জনার স্তূপ, সেখান থেকে গন্ধ এবং এই আবর্জনা থেকে দেখা যায় যে সে সমস্ত জায়গা নোংরা হয়ে থাকে। তাই শহর আগরতলাকে সুন্দর রাখতে গেলে সমাজের প্রত্যেক অংশের মানুষকে এগিয়ে আসতে হবে, সেই বার্তা দিয়ে কিন্তু তারা আজ এই সচেতনতা র্যালির আয়োজন করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।